আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট ম্যাপিং রেজাল্ট অর্থাৎ সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টটা কেমনে তৈরি করবে, সকলের প্রশ্ন। একটা ভিডিওর মাধ্যমে সকল প্রশ্নের উত্তর দিব এবং তোমাদের রেজাল্ট কিভাবে তৈরি করা হবে, কত তারিখ রেজাল্ট দেবে, আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছু আলোচনা করব। সাবজেক্ট ম্যাপিং, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের যে সাবজেক্ট ম্যাপিংটা করবে এটা কি আমরা যেগুলো পরীক্ষা দিয়েছি এগুলো পরীক্ষার ভিত্তিতে, নাকি আমরা যে এসএসসি পরীক্ষা দিয়ে আসছি ওই পরীক্ষার ভিত্তিতে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেগুলো পরীক্ষা দিয়েছ প্রত্যেকজনের বোর্ড থেকে এগুলোর ভিত্তিতে রেজাল্ট তৈরি করা হবে না, রেজাল্ট তৈরি করা হবে এসএসসির রেজাল্ট অনুযায়ী। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এসএসসি যে তুমি একটা রেজাল্ট পেয়েছিলা, এই রেজাল্ট অনুযায়ী তোমার এইচএসসির রেজাল্টটা তৈরি করবে। কয়টি বিষয়ে করবে, মানে কয়টা বিষয়ের সাবজেক্ট ম্যাপিং করবে। ম্যাপিং মানে শব্দের অর্থ মানে মিলানো, সাবজেক্ট মিলিয়ে একটা রেজাল্ট দেবে, এটা ঠিক আছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে স্যার যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যেগুলো পরীক্ষা দিয়েছো, যেমন অনেকে দিয়েছো বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপের প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, অনেকে দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো, অনেকে পরীক্ষা দিয়েছো ভূগোল প্রথম পত্র এবং ভূগোল দ্বিতীয় পত্র দেও নাই, কমার্সের অনেকে পরীক্ষা দিয়েছো হিসাব বিজ্ঞান, এরপরে সায়েন্স, ঠিক আছে, সায়েন্সের অনেকে ফিজিক্স পরীক্ষা দিয়েছো, প্রথম পত্র দিয়েছো, দ্বিতীয় পত্র দেও নাই, এরকম অনেকে আছো, ঠিক আছে। এখন এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করি আগে। মনে করবা যেগুলো পরীক্ষা দিয়ে দিয়েছো তুমি, ঠিক আছে, যেগুলো পরীক্ষা হয়ে গেছে এগুলোর আর কোনো মূল্যায়ন হবে না, অর্থাৎ ম্যাপিং হবে না, তার মানে এগুলা খাতা দেখবে আলাদা। এখন অনেকের প্রশ্ন যে স্যার যাদের খাতা পড়ে গেছে তাদের কি হবে? আমি বলে রাখি, এই যে খাতা পড়ে গেছে, ঠিক আছে, এইটার সম্পূর্ণ একটা গুজব ছিল, তাও যদি খাতা পড়ে যায় তাকে কারো, ঠিক আছে, যেমন জাগো নিউজ এই গুজবটি ছড়িয়েছিল। আচ্ছা যাই হোক, যদি কারো খাতা পড়ে থাকে, আমি উত্তরটা দিয়ে দিচ্ছি এখনই। মনে করবা তাকে একটা মূল্যায়ন করবে ম্যাপিং, কেমনে? তার এসএসসিতে ধরো যে কোনো একটি, ধরো তার আইসিটি খাতা পড়ে গেছে, এই এইচএসসিতে দিয়েছি, আইসিটি খাতা পড়ে গেছে এইচএসসিতে। এখন তার মনে করবা যে এসএসসিতে যে গণিত ম্যাথ যে সাবজেক্টটা ছিল, ঠিক আছে, ধরো এই ম্যাথ অনুযায়ী দিতে পারে। এখন অনেকে বলবো স্যার আমার ম্যাথ পরীক্ষা তো খারাপ হয়েছিল, তাহলে কি করবে? অবশ্যই তোমাকে একটা মূল্যায়ন করবে, ম্যাথ না হয় অন্য একটা সাবজেক্ট নিয়ে তোমাকে নাম্বার দিয়েছিল। অর্থাৎ মনে করো যে তুমি গণিতে এ প্লাস পেয়েছিলা, ঠিক আছে, এসএসসিতে এ প্লাস পেয়েছিলা, এখন আইসিটি তোমাকে এ প্লাস দিয়ে দিবে, ঠিক আছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। তবে এই যে এই তথ্যটা আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। আচ্ছা এখন আসি যে বাংলা পরীক্ষা দিয়েছো, ইংরেজি পরীক্ষা দিয়েছো, আইসিটি পরীক্ষা দিয়েছো, হ্যাঁ, এগুলোতে রেজাল্ট খারাপ হয়েছে। অনেকের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, হ্যাঁ এই দুইটা খারাপ হয় নাই, একটা খারাপ হয়েছে আর একটা ভালো হয়েছে, দুইটা মিলিয়ে তোমাকে পাস দেবে। অর্থাৎ দুইটা মিলিয়ে অথবা এ প্লাস পাও অথবা এ পাও, এটা দিয়ে দিবে। ইংরেজি প্রথম পত্র খারাপ হয়েছে, দ্বিতীয় পত্র ভালো হয়েছে। অনেকেরই দ্বিতীয় পত্র খারাপ হয়েছে, প্রথম পত্র ভালো হয়েছে, ঠিক আছে। এখন এই যে এরকম যদি হয়ে থাকে দুইটা মিলিয়ে তোমাকে মনে রাখবে এ প্লাস অথবা এ দিবে এবং দুইটা মিলিয়ে তোমাকে পাস দিবে। এই তথ্যটাও তোমাকে আমি দিয়ে দিলাম, দুইটা মিলিয়ে পাস বাংলা এবং ইংরেজি, ঠিক আছে। আইসিটির ক্ষেত্রে এখন আসি, এইটা নিয়ে সবারই বই, আর এটা তিতা হলেও সত্য এই কথাটা মনে করবা। আইসিটি পরীক্ষা যাদের খারাপ হয়েছে, এমসিকিউ পাঁচটা ছয়টা সাতটা হয়েছে, তারা কিন্তু একটু দুশ্চিন্তায় আছো। তোমাদের খাতা অনুযায়ী, ঠিক আছে, তোমাদের খাতা অনুযায়ী যেভাবে দেখে এভাবে রেজাল্টটা দিবে। আর যাদের আইসিটি খাতা পড়ে গেছে তাদের জন্য আমি এই যে এই নিয়মটা বললাম না, এটা করবে, ঠিক আছে। তার মানে যেগুলো পরীক্ষা হয়ে গেছে এগুলো তোমাকে রেজাল্ট দিবে দিবে। এখন কত হচ্ছে স্যার, তাহলে ম্যাপিং করবে কোনগুলো? ম্যাপিং করবে যেগুলো সাবজেক্টের পরীক্ষা হয়নি, অর্থাৎ যেগুলো পরীক্ষা হয়নি এইগুলো ম্যাপিং করবে। এখন এখানেই অনেকের সমস্যা। এখানে বিষয় হচ্ছে তিনজনের, একজন হচ্ছে আর্টস, দ্বিতীয় হচ্ছে সায়েন্স, তৃতীয় হচ্ছে কমার্সে, ঠিক না? প্রত্যেকজনের সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা। এখন মনে করো এই যে আমি আর্টস দিলাম, হুম ধরো আর্টসের আমি একটা দ্বারা বোঝাচ্ছি, ধরো পৌরনীতি আছে, ঠিক আছে, এই আর্টসের পৌরনীতি আছে, কিন্তু এখন আর্টসের ধরো পৌরনীতি পরীক্ষাটা হয়নি, হ্যাঁ আচ্ছা এটা ধরো সায়েন্সের, সায়েন্সের আমি ধরো যে কোনো একটা দিলাম যে উচ্চতর গণিত, উচ্চতর গণিত বা শুধু গণিত পরীক্ষাটা হয়নি, ঠিক আছে। কমার্সের ক্ষেত্রে যাই, ধরো এটা কি দিব, ফিনান্স দেই, ফিনান্স, ফিনান্স পরীক্ষাটি হয়নি, ঠিক আছে। এখন রেজাল্ট কেমনে তৈরি করবে, ঠিক আছে, এইটা হচ্ছে বিষয়। আচ্ছা ধরো ফিনান্স, এই যে এটার কিন্তু প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, এটার প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্রটাও আছে। একটু ভালো করে বুঝো ভিডিওটা, ধৈর্য সহকারে দেখো, একটা ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব। এটা প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। এখন কথা হচ্ছে স্যার তাহলে এগুলো যে পরীক্ষা হয়নি আমাদের, আমরা কিন্তু এইচএসসিতে আছি, এখন আমাদের এসএসসিতে তো এগুলা সাবজেক্ট ছিল না, বা ছিল কিন্তু প্রথম পত্র ছিল, দ্বিতীয় পত্র ছিল না, মানে একটা ছিল। ধরো আর্টসের তোমার পৌরনীতি ছিল, হ্যাঁ পৌরনীতি ছিল, ধরো পৌরনীতি, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি, দেখো একটু ধৈর্য সহকারে দেখো। এই যে এখন শুধু পৌরনীতি ছিল, মনে করো যে তুমি আর্টসের এই পৌরনীতিতে এসএসসি লেভেলে, এসএসসি লেভেলে তুমি পাইছো এটাতে এ প্লাস, অনেকে পাইছে ধরো এ, অনেকে ধরো এ মাইনাস পেয়েছে, আমি এটা তিনজনের নাম্বার দিলাম। তার মানে এইচএসসিতেও তুমি যত পেয়েছিলা, মানে এসএসসিতে যত পেয়েছিলা, তোমাকে এখানে এ প্লাস দিবে। কেউ যদি এ পেয়ে থাকে তাহলে একে এ দিবে, কেউ যদি এ মাইনাস পেয়ে থাকে তাহলে একে এ মাইনাস দিবে। মানে বিষয় হচ্ছে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এটার কোনো উল্লেখ থাকবে না, সরাসরি এখানে যত পাইছো অত দিয়ে দিবে। সেমভাবে সেমভাবে এই যে সায়েন্সের ক্ষেত্রে এসএসসিতে ধরো যে গণিত ছিল বা উচ্চতর গণিত এক্সট্রা ধরো মনে করো, এইটাতে এভাবেই যে এখানে এ এ প্লাস যদি পেয়ে থাকে এখন তাকে এ প্লাস দিবে। সেমভাবে বাণিজ্য শাখার বা কমার্সের যারা ছিল, ফিনান্স যাদের ছিল, ধরো ফিনান্সে তুমি পেয়েছো এ পেয়েছো, তোমাকে এখানেও এ দিবে। এভাবে ম্যাপিং করে রেজাল্টটা তৈরি করবে। আরও একটা বিশাল প্রশ্ন থেকে যাই, স্যার আমি এসএসসিতে এসএসসি লেভেলে বিজ্ঞান বিভাগে ছিলাম, এইচএসসি এইচএসসিতে অর্থাৎ কলেজে গিয়ে আমি মানবিক বিভাগে ভর্তি হয়েছি। আবার অনেকে কী করছে, পণ্ডিতি করে মানবিক বিভাগ ছিল সরকারি কলেজ পাওয়ার জন্য বাণিজ্য বিভাগে ভর্তি হয়েছে, তাদের কি হবে? কোনো সমস্যা নেই, তাদের রেজাল্টটা কেমনে তৈরি হবে দেখো। ধরো সায়েন্সের তার রসায়ন ছিল, এখন আর রসায়ন নাই, হ্যাঁ তার ইতিহাস আছে, ধরো ইতিহাস অথবা সমাজকর্ম আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ইতিহাস সমাজকর্ম অথবা পৌরনীতি আছে। এই সাবজেক্ট অনুযায়ী যে তার রসায়নে যদি সে এ প্লাস পেয়ে থাকে তাহলে এখন তার যে সাবজেক্টটা আছে গ্রুপের যে সাবজেক্টটা তাকে এ প্লাস দিয়ে দিবে, অথবা এখানে সে এ মাইনাস পেয়েছে এখানে তাকে এ মাইনাস দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছো। সেমভাবে এভাবে, হ্যাঁ মানে গ্রুপের তিনটা সাবজেক্ট অনুযায়ী এখন বর্তমানে তোমার যে সাবজেক্টগুলো আছে এগুলোর পরিবর্তে এগুলোকে বসিয়ে এসএসসি অনুযায়ী রেজাল্টটা দিয়ে দিবে। কথা হচ্ছে স্যার তাহলে মানবিক বিভাগে যারা ছিল মানে তাদের উল্টা পৌরনীতি আছে, এখন বাণিজ্য গেছে, বাণিজ্যতে গিয়ে দেখে তার আগে ছিল পৌরনীতি, এখন বর্তমানে সে গিয়ে দেখে তার ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যবসা উদ্যোগ এগুলা সেমভাবে তাদেরকে রেজাল্টটা দিয়ে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি একটা ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য দিয়েছি, আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই তোমাদেরকে আরও আমি তথ্য দিব, আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানাবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে তোমাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, অ্যাডমিশন টেস্ট যারা দিবা তোমাদের জন্য এই পাবেল ভাইয়া একটা কোর্সের ব্যবস্থা করেছে। আর তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, যারা বিশেষ করে অ্যাডমিশন টেস্ট দিবা ভার্সিটি বাংলা ইংলিশ জিকে নিয়ে যারা বই আছো, এই নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারো একদম শর্টকাটে। যারা পূর্বে আমার কোর্স করেছিল তারা জানো পাবেল ভাই কীরকম শর্টকাট দিয়ে বোঝে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তুমি শর্টকাট ছাড়া তুমি অ্যালাউ হতে পারবা না, যেহেতু আমরা দিয়ে আসছি অ্যাডমিশন টেস্ট, আমরা বুঝি এগুলা, ঠিক আছে। যত শর্টকাট পারবা তত বেশি পারবা। তার মানে এই তিনটার ব্যাকআপ যারা দিতে চাও তারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারো জাস্ট।